সালামু আলাইকুম। প্রথমত সরি, because আপনারা দেখতে পাচ্ছেন একটু বোর্ডে রিফ্লেকশন আছে। সো আমাদের স্টুডিওটাতে এখনো আমরা সব ফোম টোম লাগাই নাই। হয়তো বা নেক্সট ভিডিওতে আপনারা দেখতে পাবেন যে মোটামুটি স্টুডিওটা একদম প্রপারলি হচ্ছে যে ফার্নিশড অবস্থায় আছে। বাট আজকে ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট। আজকে আমরা একটা খুবই ইম্পর্টেন্ট ফেনমিনা নিয়ে কথা বলবো, যেটা নিয়ে already a lot of students are struggling, সেটা হচ্ছে how to focus. এখন ফোকাস করা নিয়ে কেন আজকের মানে জগতে বা দুনিয়ায় এত বেশি কথা হচ্ছে, এটার কারণ হচ্ছে ডিস্ট্রাকশন প্রচুর পরিমাণে বেড়ে গেছে। আপনাদের সবার হাতে ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব থাকার কারণে আপনারা ক্রমাগত জাস্ট হচ্ছে যে ইন্ডেক্স ফিঙ্গার দিয়ে স্ক্রল করতেই আছেন, আর এই স্ক্রলিংটা আপনারা থামাতে পারছেন না, এবং আপনারা থামাতে পারছেন না বলে আপনারা ফোকাসও করতে পারছেন না। যখন আপনি পড়তে যান, 5 মিনিট পর আপনি নিজের অজান্তেই দেখেন হঠাৎ করে আপনি ফেসবুক বা ইনস্টাগ্রাম দেখা শুরু করেছেন। সো প্রশ্ন হচ্ছে কিভাবে আপনি ফোকাস করবেন? আমি বিগত অ্যাটলিস্ট 7-8 বছর ধরে মাল্টিটাস্কিং এ বেশ ভালোভাবে অভ্যস্ত হয়ে গেছে। বর্তমানেও আপনারা যদি আমাকে জিজ্ঞেস করেন আমি কি করি, আমি প্রায় হেসে কোশ্চেন এড়াই যাই, বাট যদি আমাকে একটা প্রপার অ্যান্সার দিই, আমি বুয়েট থেকে গ্র্যাজুয়েশন শেষ করার পরে আমি অলরেডি হচ্ছে যে আমার নিজস্ব কোম্পানি নিয়ে কাজ করছি। আপনারা জানেন আমার প্রায় 30টার উপরে বই আছে, সেগুলো নিয়ে আমি রেগুলার বেসিসে কাজ করতে থাকি। আমার একটা সেপারেট জব আছে, আরো অনেক কিছু আছে। যাই হোক, সো আমি বেশ কিছু জিনিসপত্র নিয়ে কাজ করছি, প্রজেক্ট নিয়ে কাজ করছি। আপনারা ইভেন্চুয়ালি সবই জানতে পারবেন যখন they are ready. But the reason why I'm telling you this is because আমি এমন একজন মানুষ যে কিনা মাল্টিপল জিনিসপত্রে একসাথে হচ্ছে যে কাজ করছি, এবং I very well know the মানে importance of focusing on certain task, because আমি যখনই একটা কাজে ঠিক মতো যদি ফোকাস না করি, আমি কোনোদিন আউটপুট বের করতে পারবো না। Probably one of my biggest trait is আপনি যদি আমাকে এক জায়গায় বসায় দেন, দেখবেন 5 ঘন্টা পর আমি ওই জায়গায় বসে চুপচাপ হচ্ছে কাজ করে যাচ্ছি without any distraction, without anything. এবং that is something that I guess everyone is striving for. আজকের ভিডিওতে আমি আপনাদের কিভাবে ফোকাস করেছি আমি বা কিভাবে আমি আমার জিনিসটাকে ডিকটেট করি সেটা নিয়ে আলোচনা করব। অ্যান্ড আমি জানি আপনারা সবাই ইন্টারনেটে সার্চ করলে এরকম অনেক ভিডিও পাবেন on how to focus, but আমার ভিডিওটা একটু ডিফারেন্ট হবে because আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে এবং আমি অনেকগুলো মেথড যে ট্রাই করেছি সেখান থেকে আমার কাছে বেস্ট পসিবল মেথড যেটা বেরোচ্ছে আমি সেটা নিয়ে আলোচনা করব। সো আমার মেথডটাকে আমি বলি four square method. The reason why call it a four square method is because আমি বিশ্বাস করি ফোকাস করার জন্য you need four things to be absolutely on top, নাইলে আপনি আসলে ফোকাস করতে পারবেন না। এবং মানে মেজরিটি স্টুডেন্টস বা মেজরিটি মানুষজন তারা আসলে শুধুমাত্র এই অংশটাতে ফোকাস করে, that is strategy. আপনি দেখবেন ইন্টারনেটে সবাই আপনাকে স্ট্র্যাটেজি বলছে, স্ট্র্যাটেজি বলছে, স্ট্র্যাটেজি বলছে। The problem is স্ট্র্যাটেজিগুলো কাজে লাগতেছে না, because আপনি আরো যে তিনটা মেইন পিলার আছে সেই তিনটা মেইন পিলারকে আপনি বারবার ইগনোর করছেন। আমি আপনাকে এখন দেখাবো কিভাবে মেইন পিলারগুলো আগে ইম্পর্টেন্ট, দেন আপনাকে আমি স্ট্র্যাটেজিতেও নিয়ে যাবো যে আসলে কোন কোন স্ট্র্যাটেজি আপনি অ্যাপ্লাই করতে পারেন। প্রথমত your physical and mental health. এটা মোস্ট প্রবলি আপনারা সবাই হচ্ছে ইগনোর করেন এবং that is one of the biggest problem that you guys have. একটা স্টুডেন্টকে যদি জিজ্ঞেস করেন যে ভাইয়া তুমি যখন পড়তে বসো তোমার সবচেয়ে বড় সমস্যা কি হয়, বললো ভাই আমি টায়ার্ড হয়ে যাই, আমার ঘুম আসে।
এর মানে হচ্ছে আসলে ওর প্রবলেমটা ফোকাস করা নিয়ে না, ওর প্রবলেমটা ওর ফিজিক্যাল এবং মেন্টাল এনার্জি নিয়ে। এখন আপনি অ্যাজ আ স্টুডেন্ট যদি আপনার হেলথের ঠিকমতো হচ্ছে যে এনশিওর না করেন, তাহলে আপনি কোনোদিনও ঠিকমতো ফোকাস করতে পারবেন না। আনফর্চুনেটলি আমাদের লাইফের প্রত্যেকটা জিনিস একটা একটার সাথে খুব ভালোভাবে জড়িত, and if you do not fix this, then you can never focus on anything, because আপনার ব্রেইন এবং আপনার ওভারঅল মেন্টাল এনার্জি অনেক বেশি ড্রেন থাকবে। এখন হেলথের ব্যাপারে আপনি কোন কোন জিনিস হচ্ছে যে ইমপ্রুভ করতে পারেন so that you can automatically be a better person in terms of focusing. Number one, যদি আপনি আপনার ফিজিক্যাল হেলথের কথা চিন্তা করেন, তাহলে আপনার উচিত আপনার ডায়েট ফিক্স করা। আমি বলতেছি না আপনাকে এখন প্রোটিন শেক খাইতে হবে আমার মতো, আমি আপনাকে বলতেছি আপনার ফিজিক্যাল ডায়েটের মধ্যে আপনি সুগার লেস করেন, সুগারটাকে কাট অফ করার পাশাপাশি আপনি আপনার জাঙ্ক ফুডগুলো কাট অফ করেন। যত বেশি আপনি প্রোটিন বেসড হোল ফুড খাওয়া শুরু করবেন, বাসায় রান্না খাওয়া শুরু করবেন এবং যত তেলযুক্ত খাবার কম খাবেন, আপনার বডি তত বেশি লাইট থাকবে, এনার্জেটিক থাকবে। বিশ্বাস করে আপনি কাজে অনেক বেশি ফোকাস হবেন। This is one of the primary reasons why মানুষজন পারে না। আমার মেজরিটি স্টুডেন্ট যারা আমার কাছে পড়তে আসে, আমি দেখি ওরা ক্লাসে ঝিমাচ্ছে। কারণ কি, ওরা সকালবেলা 7টায় বের হয়েছে, বাট বেশিরভাগ নাস্তা করে বের হয় নাই। ওরা ওদের প্রথম দিনের নাস্তাটা খায় হচ্ছে যে সকাল 10টার সময় টিফিন টাইমে, এবং খায় কি সিঙ্গারা সমুচা। So they will never be able to focus, because তারা কখনোই একটা প্রপার মেন্টাল বা ফিজিক্যাল স্টেট নিয়ে ক্লাসে আসেই নাই। এবং এই বাচ্চারাই যখন প্রপার একটা ফুড খাচ্ছে একদম দুপুর 3টায় যে, তখন এই বাচ্চাটার আসলে অবস্থা খুব খারাপ হবে। So if you want to focus in life, if you want to do something productive, you have to fix your physical health no matter what. Diet করাটা খুব ইম্পর্টেন্ট। আরেকটা জিনিস যেটা আপনাদের সবার এখন খুব সমস্যা হচ্ছে, এক্সারসাইজ আপনারা করতে পারেন না, ফাইন, বাট অ্যাটলিস্ট চেষ্টা করেন প্রতিদিন 3000 স্টেপস নিতে। If you can target 3000 steps, উচিত হচ্ছে যে আসলে যেমন আমি আসলে প্রতিদিন প্রায় 6000 মতো স্টেপস অ্যাটলিস্ট করার চেষ্টা করি। 3000 steps is gonna be a very good starting point for you. 3000 steps মানে হচ্ছে আপনি 3000টা কদম আপনাকে হাঁটতে হবে। এটা এতটাও আহামরি কোনো টাফ কিছু না, এটা অ্যাকচুয়ালি মিনস 30 মিনিটসের মতো হাঁটাহাঁটি। 30 মিনিটসের মতো হাঁটাহাঁটি আপনি আপনার বাসায়ও করতে পারেন। It's not entirely just আপনাকে ওগুলাই কিছু করতে হবে। সো ফিজিক্যাল ডায়েটটা মেইন করা হচ্ছে আপনার প্রথম জিনিস। মেন্টাল হেলথ ফিক্স করার জন্য আপনাকে ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার লাইফে বড় বড় ইস্যুগুলোকে আপনার ট্যাকেল করতে হবে। বাচ্চাদের বয়সে, অর্থাৎ যদি আপনি 9 থেকে 12 হন, তাহলে আপনার লাইফের মেন্টাল হেলথ প্রবলেম করার মতো কয়েকটা জিনিসই হইতে পারে। এক, হয়তো আপনি কোনো একটা ফ্রেন্ডশিপের প্রবলেমে পড়ছেন, রিলেশনশিপের প্রবলেমে পড়ছেন, এগুলো আপনাকে মেন্টাল হেলথে মেজরিটি কেসেসে মানে হিট করে। এটার পাশাপাশি আপনার পড়াশোনার অতিরিক্ত চাপ, বাবা মা প্রেশার দিচ্ছে, এই জিনিসগুলো আপনার মেন্টাল হেলথকে যথেষ্ট বাজেভাবে এফেক্টেড করে। খুবই সিম্পল হিসাব, যে কোনো মেন্টাল হেলথ প্রবলেমের সবচেয়ে সহজ উপায় হচ্ছে কাটিং অফ। অ্যান্ড বাপ মাকে তো কাট অফ করতে পারবেন না, অন্য যা যা আছে ওগুলোকে কাট অফ করা। Whoever gives you negative energy, cut them off. যদি ওইটা না করেন তাহলে আপনি বারবার যখনই ফোকাস করতে যাবেন ওই থটসগুলো আপনার মাথায় এসে জেঁকে বসবে। It requires an extreme amount of mental training to get into that head space, যেখানে কিনা আপনার যে কোনো ধরনের হচ্ছে যে বাজে থটস, যে কোনো ধরনের প্রবলেম্যাটিক থটস আপনি হচ্ছে যে চাইলে ব্লক করে নিজের মতো কাজ করতে পারবেন। আমার লাইফে অনেক ধরনের ট্র্যাজেডি হয়েছে। I will not say যে হচ্ছে অনেক বড় ধরনের ট্র্যাজেডি tragedy, but like যেগুলো রেগুলার মানুষজন হচ্ছে প্রবলেম ফেস করে, সেরকম ভালো রকম প্রবলেম আমিও ফেস করছি in terms of financial, in terms of হচ্ছে যে relationships and what not. So সব ধরনের জিনিসগুলোই যখন আমি কাজ করতে বসে, এগুলো কিন্তু আমার মাথায় এসে জেকে বসে। সো একটা টাইম পরে এটাকে মেন্টাল ব্লক দিয়ে আস্তে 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 সরাইতে হয়। ওইটা একটা লম্বা গেম, বাট অ্যাটলিস্ট ইনিশিয়ালি আপনি চাইলে জিনিসগুলোকে কাট অফ করতে পারেন যেগুলো আপনাকে ইমিডিয়েটলি হচ্ছে যে ঝামেলা করতেছে। কাট অফ করা is probably one of the important things that you should do if you want to focus something. হেলথের পাশাপাশি আপনাকে আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, ফিজিক্যাল এবং মেন্টাল হেলথ যদি আপনি চান, তার পাশে আপনি চাইলে স্পিরিচুয়াল হেলথে হেল্প করতে, মানে ফোকাস করতে পারেন। অর্থাৎ আপনি যদি রিলিজিয়াস হন, তাহলে আপনি রিলিজিয়নের প্রতি আরো বেশি ডেডিকেটেড হতে পারেন। যেহেতু রিলিজিয়াস না হন, ইন that case আপনি চ্যারিটি সহ অন্যান্য ভালো কাজের মাধ্যমে নিজেকে বেটার ফিল করাইতে পারবেন। যত আপনি বেটার ফিল করবেন, তত আপনি কাজে ফোকাস করবেন, রাইট? ফাইন। এখন আসেন, এটার পাশাপাশি another thing that you need, এই যে পিস। আপনাকে আমি একটা অনেস্ট কথা বলি, আমি আমার অফিস স্পেসটা নিয়েছি হচ্ছে যে এই তো এই মাসের শুরুতে, এবং আমি এখন পুরাটারে আমার অফিসেই থাকি। সকাল 10টার সময় আমি অফিসে চলে আসি, মানে তার আগে ওয়ার্কআউট ওয়ার্কআউট করি, সব আমার 10টার সময় অফিসে আসি, সারাদিন আমার অফিসেই থাকা হয়। জাস্ট আমি দুপুর 2টার সময় যে একটু পরে আমি লাঞ্চে চলে যাব, লাঞ্চ করে এসে আবার হচ্ছে যে ক্লাস টাস নিয়ে আমি অফিসে রাত 11টা পর্যন্ত থাকবো, বাসায় যেয়ে খেয়ে আমি ঘুমায় যাবো। এটার কারণ হচ্ছে আমার অফিসে আমি একদম ঠান্ডা মাথায় থাকি, কেউ আমাকে ডিস্টার্ব করতেছে না, কেউ কোনো এক্সট্রা কোনো কোয়েশ্চেন করতেছে না। বাসায় থাকলে একটু পরে আমি আম্মুর সাথে যে গল্প করবো, অমুক করবো তমুক করবো, এই পিস জিনিসটা দরকার, সলিটিউড জিনিসটা দরকার। আমি কিন্তু চাইলে আমার সেম কাজটা বাসায় করতে পারতাম, because আমার ল্যাপটপ থাকলে আমার আসলে পুরো ওয়ার্ক স্টেশন আমার কাছে আছে। But the reason why I choose to come here and work is because এটা আমাকে একটা সেপারেট কাজ করার জন্য এক্সট্রা ফোকাস এবং এক্সট্রা এনার্জি দেয়। আপনারা এটা খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস, আপনার বাসায় আপনার পড়ার পরিবেশটা তৈরি করতে হবে। যদি আপনি একজন স্টুডেন্ট হন, আপনার মেইন প্রবলেম এটা হয় যে আপনি পড়াশোনার জন্য পরিবেশটা পাচ্ছেন না, it's gonna be very problematic thing. I know a lot of students যাদের কিনা হয়তো বা ওই সুযোগটা নাই, আপনাদের বাসার বাবা মা বা ভাই বোন বা আত্মীয় স্বজন এতটা হচ্ছে যে সচেতন না যে আপনাকে একটা পড়ার স্পেস দিবে, যদিও তারা একটু পর পর রেজাল্ট চাবে। But I understand that, যতটুকু সম্ভব চেষ্টা করেন, ফাইট করেন to have a separate space for you. এবং এখানে আপনি কি করবেন, যেমন আপনার চেয়ারটাকে ঠিক, মানে একটা ভালো চেয়ার নেন যেন আপনি লম্বা টাইম বসে থাকতে পারেন। আপনি হচ্ছে যে আপনার টেবিলটাকে একটা প্রপার হচ্ছে যে এলিভেটেড নাম কি ইয়াতে আনেন, আপনার হচ্ছে যে রেঞ্জে আনেন যেন আপনি ঠিকমতো লিখতে পারেন। এই প্রতিটা ছোট ছোট জিনিসকে ইমপ্রুভ করা শুরু করেন। যদি আপনি পড়ার পরিবেশ না পান, পিসফুল পরিবেশ না পান, তাহলে আপনি কোনোদিনও ভালো করবেন না। এবং আমি অনেক স্টুডেন্ট দেখেছি, এটা গেল আপনার একটা হচ্ছে যে পিসের অংশ। আরেকটা বড় সমস্যা হচ্ছে ফ্যামিলি ইস্যুস। আমি অনেক মানুষজনকে চিনি যাদের কিনা ফ্যামিলিতে অনেক ধরনের প্রবলেম চলতেছে। It's very tough to focus in that particular space. একটা বাচ্চা যে কিনা যার বাসায় কিনা খুব ভালো, সবাই অনেক শান্তিতে আছে, তার তুলনায় একটা বাচ্চা যার কিনা বাসায় সারাক্ষণ ঝগড়াঝাটি লেগে থাকে, তার জন্য সার্ভাইভ করাটা অনেক টাফার, তার জন্য পড়াশোনা করাটা অনেক টাফার। আপনাকে এই জন্য যেটা আমি ভালো সাজেশন দিব সেটা হচ্ছে, যদি এমন হয় যে আপনার বাসায় সারাদিন গ্যাঞ্জাম লেগে থাকে, তাহলে আপনি ওই সময় পড়েন যখন সবাই ঘুমায় থাকে। It's a very easy system.
আপনি পড়াশোনা শুরু করবেন দুপুর রাত 3টার সময়, কোনো প্রবলেম নাই। বি আ ভেরি হচ্ছে যে সাইকোটিক পার্সন, একদম হচ্ছে যে নাইট আউল হয়ে যান, কোনো প্রবলেম নেই। But you have to make sure যে আপনি যখন পড়তেছেন, যখন আপনি ফোকাস করতেছেন, তখন আপনাকে অন্য কেউ এসে ডিস্টার্ব করবে না। আপনি পড়তে পারছেন, এর মধ্যে মনে করেন ঝগড়াঝাটি শুরু হয়ে গেছে, আপনি তো পারবেন না ফোকাস করতে। So try to come up with a peaceful environment, because ওইটা ছাড়া ফোকাস করা পসিবল না। এই দুটো কিন্তু আপনার কাছে এখন মনে হইতেই পারে যে ভাই এগুলা কেন বলছেন, এগুলো তো আমরা সবাই জানি, বাট আপনারা এগুলো জানলেও ইমপ্লিমেন্ট করেন না। I can guarantee most of you do not. যদি এই দুইটা করতেন তাহলে ট্রাস্ট মি আপনার ফোকাস করার অ্যাবিলিটি অনেক বেড়ে যেত। এবার চলে আসেন স্ট্র্যাটেজি। স্ট্র্যাটেজির ক্ষেত্রে এটা হচ্ছে যে আপনাদের খুবই কমন একটা জিনিস, এটা আমি না বললে আপনার ইন্টারনেটে হাজারটা হচ্ছে যে ভিডিও সার্চ করলে আপনি পেয়ে যাবেন। স্ট্র্যাটেজির ক্ষেত্রে আমার কাছে মনে হয় সবচেয়ে সহজ উপায়, যদি আপনি কখনো ফোকাস করতে চান তাহলে আপনার প্রথম যে স্ট্র্যাটেজিটা থাকা উচিত সেটা হচ্ছে একটা ক্লিয়ার প্ল্যান। আপনারা অনেকে বলেন ভাইয়া এই বস্তা পচা কথা কেন আরেকবার বলতেছেন, আপনাদের মধ্যে ক্লিয়ার প্ল্যান নাই। ফর এক্সাম্পল, আপনারা জানেন না যে আপনাদের আগামী এক মাসের মধ্যে কয়টা চ্যাপ্টার শেষ করতে হবে, কতটুকু শেষ করতে হবে, কই অ্যামাউন্ট অফ টাইম পড়তে হবে, কতটুকু সময় আপনি আসলে পড়তে পারেন। এই জিনিসগুলো সম্পর্কে আপনার কোনো প্রপার প্ল্যান নাই। If you do not have a plan then you can not focus, because আপনার ব্রেন বারবার আপনাকে বলবে যে আসলে তুমি কি করতেছো, সারাক্ষণ আপনাকে অ্যাংজাইটিতে রাখবে। আচ্ছা তুমি পড়তেছো, পরীক্ষা শেষ করতে পারবা, আচ্ছা তোমার পরীক্ষা কি আছে, এই জিনিসগুলো তোমাকে বারবার হন্ট করবে। So if you want your brain to shut up and just do the work, then you have to have a clear plan যে আজকে এটা আমি শেষ করবো, এটা আমার গোল এবং আমাকে এটা শেষ করেই উঠতে হবে। এই ক্লিয়ার প্ল্যান না থাকলে তোমার ব্রেন ইনসেন্টিভটা পাবে না, এবং এই জিনিসটার জন্য তোমার হচ্ছে বারবার একটা ক্লিয়ার প্ল্যান নিয়ে আগানোটা খুবই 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 ইম্পর্টেন্ট। ক্লিয়ার প্ল্যান বানানোর জন্য খুবই সোজা একটা সিস্টেম আছে। তুমি first of all write exam dates, amount of time required, amount of time required per subject or chapter. এটা শেষ হওয়ার পরে তুমি যখন তোমার এই এক্সাম ডেটগুলো লিখবা, কোন কোন চ্যাপ্টার লাগবে, এগুলো লাগবে, তুমি সব লিখে ফেলবা। থার্ড স্টেপে যে তুমি খুব সিম্পল একটা কাজ করবা ভাইয়া। থার্ড স্টেপে যে তুমি জাস্ট বলবা যে ওকে ফাইন, এগুলো সব হয়ে গেছে, এখন তুমি রেগুলার বেসিসে হচ্ছে যে জাস্ট নিজেকে হচ্ছে যে জবাবদিহিতা করো, অর্থাৎ অ্যাকাউন্টেবিলিটি। তো তুমি জাস্ট এখন নিজেকে অ্যাকাউন্টেবিলিটি চেক দিবা যে আচ্ছা আমি প্ল্যান করছি, এটা কি হয়েছে কিনা, আচ্ছা ঠিক আছে ফাইন, এটা হয় নাই, তাহলে আমাকে আবার নতুনভাবে একটু প্ল্যান করতে হবে। আমি ভাবছিলাম আজকে 5 ঘন্টা পড়তে পারবো, আমি আসলে পারতেছি না, আমার ব্রেন মানে অতটা হেল্প করতেছে না। That is something that you can do in order to make sure যেন তোমার ব্রেনকে তুমি বারবার ইনসেন্টিভ দিতে পারো ফোকাস করার জন্য। Last but not the least, that is tracking, এবং এটা most probably the most important part, যেন তুমি হচ্ছে যে ফোকাসে সবচেয়ে ভালো করতে পারো। ফোকাস করার জন্য আমি যে কাজটা করছি সেটা হচ্ছে আমি নিজেকে নিজে ট্র্যাক করা স্টার্ট করছি। কি কি ট্র্যাক করছি? When কোন টাইমে কাজ করলে আমার সবচেয়ে বেশি আমি আউটপুট পাই। সো ফোকাস করার ক্ষেত্রে ফাইন্ড আউট কোন টাইমে আপনি সবচেয়ে বেশি ফোকাসভাবে কাজ করতে পারেন। আমার জন্য এখন একটা খুব বড় অ্যাডভান্টেজ হয়েছে যে এখন আমার আসলে খুব একটা প্রবলেম হয় না, আমি যে কোনো টাইমে ফোকাস করতে পারি। ইনফ্যাক্ট যে কোনো কেওসের মধ্যে ফোকাস করতে পারি, because I have trained my brain really hard in order to do that. But initially যখন আমি আপনাদের বয়সে ছিলাম তখন আমি সাধারণত পড়ার টাইমটাকে এমন সময় নিতাম যেখানে কিনা হচ্ছে যে আমার ব্রেন সবচেয়ে বেটার কাজ করতেছে এবং প্লাস আমার ফ্যামিলিতে ওই সময় হাউকাউ নাই। সো ফর এক্সাম্পল হয়তো আমি পড়তাম একদম ভোরে উঠে কিংবা রাত 3টা 4টার দিকে উঠে, because ওই টাইমটাতে পড়লে আমার ব্রেন মাত্র ঘুম থেকে উঠছি, ফ্রেশ আছে, it will work really good. So এটা আপনাকে একটা খুবই ভালো ইম্পর্টেন্ট জিনিস যে when does your brain work the best, আপনাকে সেটা আইডেন্টিফাই করতে হবে। ওয়েনের পাশাপাশি আমার আরেকটা বড় ইম্পর্টেন্ট জিনিস ছিল, সেটা হচ্ছে যে ফোকাস আমি কখন করি, তার পাশাপাশি ওয়েনের পরে how. How হচ্ছে যে খুবই সোজা একটা জিনিস, আমার ফোকাস করার ক্ষেত্রে কোন কোন প্রবলেমগুলো আমাকে বারবার ডিটার করছে। এক, যদি আপনার সোশ্যাল মিডিয়া আপনাকে ডিটার করে, ডিলিট the social media. খুবই সোজা জিনিস। আমি যখনই কথা বলি তখন এভরিওয়ান লাইক, কিন্তু ভাই আমি কেমনে চলবো? লাইক আপনার একটা অ্যাকাউন্ট থাকবে, আপনি এটাকে আরো মানে এখন তো আরো অনেক ধরনের জিনিসপত্র আছে, আপনার অ্যাপ ব্লকার আছে, আপনি চাইলে ডাউনলোড করতে পারেন যে আপনাকে ইয়া দিবে। স্ক্রিন টাইমের হচ্ছে একটা ব্লকার আছে যে আপনার স্ক্রিন টাইমের থেকে বেশি হলে আপনাকে ওয়ার্নিং দিবে। আপনি এই জিনিসগুলোকে চাইলে কিন্তু ইনস্টল করতে পারেন, it's not that tough. তার থেকে বড় কথা, আমার কাছে মনে হয় প্রত্যেকটা বাচ্চার উচিত হচ্ছে যে একটা পার্টিকুলার ফেক অ্যাকাউন্ট থাকা, মেইন অ্যাকাউন্ট আলাদা, ফেক অ্যাকাউন্ট আলাদা। আপনি ফেক অ্যাকাউন্ট দিয়ে হচ্ছে আপনার ক্লাস টাস করবেন যারা অনলাইনে ক্লাস করেন, আর মেইন অ্যাকাউন্টে আপনি কিছু করবেন, মানে মেইন অ্যাকাউন্টটা হচ্ছে আলাদা রাখবেন। এটার কারণ হচ্ছে যদি আপনি ক্লাস করার কারণে মেইন অ্যাকাউন্টে ঢুকেন এবং সেখানে বারবার ইন্টারাকশন হয়, আপনি বারবার ক্লাস করার নামে যে ঢুকবেন তারপর আর বেরোতে পারবেন না। বাট যদি আপনার ফেক অ্যাকাউন্ট থাকে, ফাইন, আপনি ওইটা দিয়ে ক্লাস টাস করে বের হয়ে চলে যাচ্ছেন, ওখানে তো আপনার নিউজ ফিডে বারবার হচ্ছে যে উল্টাপাল্টা জিনিস আসতেছে না, আপনি চাইলেও স্ক্রলিং করতে পারতেছেন না। এটা একটা বড় ধরনের আপনাকে হচ্ছে যে সুযোগ থাকতে পারে। Last but not the least, সেটা হচ্ছে এই জিনিসটা, community. One of the best things that you can do is find a community যারা কিনা একই গোলে আগাচ্ছে। আমার প্রবাবলি লাইফের সাকসেসের অন্যতম বড়, আমি যতটুকু সাকসেসফুল হয়েছি আর কি, তার অন্যতম বড় নিয়ামক হচ্ছে আমার ফ্রেন্ডস, যারা কিনা আমার সাথে একইভাবে একই সাথে হচ্ছে আমার সাথে একই গোল নিয়ে আগাইছে। আমি মতিঝিলে যখন ছিলাম নটরডেমের সেকেন্ড ইয়ারের সময়, আমরা তিন বন্ধু হচ্ছে মতিঝিলে বাসা নিয়েছিলাম, আমরা তিনজনই বুয়েটে চান্স পাইছি। অ্যান্ড এটা আমি বোঝানোর চেষ্টা করতেছি যে আপনি যদি ভালো ফ্রেন্ডদের সাথে একই গোল নিয়ে আগান, যেখানে কিনা তারা সবাই হয়তো বা এই জিনিসটাকে ফাইট করার চেষ্টা করতেছে, তাহলে আপনার কিন্তু বেটার হবেন। The problem is আমরা সামহাও বন্ধুত্ব বলতে বুঝি যে আমরা একসাথে বান্দারামি করবো, মাস্তানি করবো, মজা করবো, বাট একসাথে গ্রো করবো, এটাকে আমরা বন্ধুত্ব হিসেবে ডিফাইন করতে চাই না। I guess it's very important to redefine your friendship. যদি ফ্রেন্ডশিপও না হয়, ফাইন্ড আ কমিউনিটি যারা কিনা একই সাথে একই গোলের জন্য স্ট্রাইভ করতেছে, যারা সবাই কিনা বেটার কিছু করার চেষ্টা করতেছে। যদি এটা করেন, then you'll automatically be more accountable, because এখন আপনি ওর ভয়ে হইলেও কাজটা করবেন, ওর ভয়ে হইলেও বিষয়টা পড়বেন।
আর পড়াশোনা শেষ করে ওর ভয় হলো পরীক্ষাটা দিবেন, এটা আপনাকে যথেষ্ট হেল্প আউট করবে। আশা করি এই ফোর স্কোয়ার মেথডটা আপনাকে হেল্প আউট করবে। I know a lot of people will be coming to the comment box and saying যে ভাই, আপনি এমন আহামরি নতুন কোনো ম্যাজিক্যাল ট্রিক then, because it's not a magical trick. যদি ফোকাস করা এত সহজই হয়ে যায়, তাহলে যে কেউ পারত, ম্যাজিক্যাল ট্রিক শিখাই দিলে যে কেউ পারবে। যত ধরনের আপনি মেথডস দেখেন, যাই দেখেন না কেন, ঘুরে ফিরে আপনাকে এই কথাগুলোই বলবে, because লাইফে বেটার কিছু করতে হলে আপনাকে অলরাউন্ড সব দিক থেকে আপনাকে বেটারমেন্ট আনতে হবে। যদি আপনি এক জায়গায় স্টাক হয়ে থাকেন, আপনি পারবেন না। আশা করি আপনাকে ভিডিওটা হেল্প করেছে। যদি আপনি এরকম ভিডিও আরও দেখতে চান, সাবস্ক্রাইব করে ফেলতে পারেন। আমাদের একটা নতুন সিরিজ শুরু হবে খুব সামনে, which I'm very excited to talk about। সেটা হচ্ছে আমাদের কম্প্যাক্ট সিরিজের ক্লাসেস আসবে। প্রথমে এসএসসির জন্য আসবে, তারপরে এইচএসসির জন্য আসবে। আসুক, তারপরে আপনারা দেখবেন। এবং একই সাথে আরেকটা জিনিসের জন্য আমি খুব এক্সাইটেড, সেটা হচ্ছে আমাদের একটা নতুন অ্যাপ লঞ্চ হচ্ছে স্মার্ট সহায় নামে। যে স্মার্ট সহায় অ্যাপটা আপনারা অলরেডি হচ্ছে যে গুগল থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন। এখানে আপনারা ফ্রিতে কোয়েশ্চেন ব্যাংক প্র্যাকটিস করতে পারবেন, মডেল দিতে পারবেন, অনেক ধরনের ফিচার্স আছে। লাইভে আমি এটাকে খুব ডিটেলে ব্যাখ্যা করব। দেখা হবে নেক্সট ভিডিওতে।